নমস্কার বন্ধুরা, Bangla Bari প্রকল্পে পিডাব্লিউ লিস্টে থাকা উপভোক্তাদের জন্য আজ কিন্তু দুর্দান্ত খুশির খবর। দীর্ঘ অপেক্ষার অবসানের পর Bangla Bari প্রকল্পে যে দ্বিতীয় পর্যায়ে যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে রিলিজ করা হয়েছে। তাই পিডাব্লিউ লিস্টে যে উপভোক্তাদের নাম রয়েছে তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা এবার কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে এবার প্রথম কিস্তি ষাট হাজার টাকাটি পাবে, সেটা কিন্তু এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন Bangla Bari প্রকল্পে যে ষোলো লক্ষ উপভোক্তাদের পিডাব্লিউ লিস্টের নাম ছিল, তার মধ্যে কিন্তু আরও নতুন করে চার লক্ষ যুক্ত কিন্তু করা হয়েছে, অর্থাৎ মোট কুড়ি লক্ষ উপভোক্তা এবার কিন্তু Bangla Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের যে প্রথম কিস্তির টাকা সেই টাকা কিন্তু পাবে। তাই নতুন করে যে চার লক্ষ উপভোক্তাকে Bangla Bari প্রকল্পে যুক্ত করা হয়েছে, সেই চার লক্ষ উপভোক্তাদের নামের লিস্টে আপনারা কোথায় পাবেন, আপনার এই লিস্টের মধ্যে নাম রয়েছে কিনা, আপনার টাকা ঢুকবে কিনা, সেটা কিভাবে চেক করবেন বা দেখবেন, একদম পিডিএফ শো করে আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু ভিডিওটিতে প্রমাণ শো দেখাবো। এর পাশাপাশি পিডাব্লিউ লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তার নাম ছিল তাদের মধ্যে কোন কোন উপভোক্তারা এবার ফাইনাল লিস্টে নাম রয়েছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো প্রথমে আসি Bangla Bari প্রকল্পের যে নতুন নামের লিস্টটি প্রকাশিত হয়েছে সেই নামের লিস্টে আপনারা কোথায় পাবেন, কিভাবে আপনারা দেখবেন সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনাদের বলছি। দেখো, এ বিষয়ে জানার জন্য আপনাদের প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং ওপেন করার পর আপনাদের সার্চ করতে হবে বাংলার বাড়ি। তো যখনই আপনারা এই লেখাটি সার্চ করবেন সঙ্গে সঙ্গে আপনাদের পশ্চিমবঙ্গের যতগুলি জেলার রয়েছে সমস্ত জেলার কিন্তু নামগুলি আপনারা দেখতে পাবেন। অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটগুলি আপনারা দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমেই রয়েছে উত্তর দিনাজপুর বাংলার বাড়ি, এখানে কিন্তু একদম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তো এই জেলায় আপনারা যখনই ক্লিক করবেন উত্তর দিনাজপুর জেলার সমস্ত ব্লকের কিন্তু নাম আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু প্রতিটি ব্লকের যে Bangla Bari প্রকল্পে যে দ্বিতীয় পর্যায়ের নাম রয়েছে ষোলো লক্ষ এবং নতুন করে যে যুক্ত করা হয়েছে চার লক্ষ, তাদের কিন্তু নামগুলি দেখতে পাবেন। তারপরে আপনারা ব্যাকে আসার পরে দেখবেন এখানে কিন্তু কোচবিহার জেলার তরফ থেকে কিন্তু লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন বাংলার বাড়ি গ্রামীণ ফ্রেশ টু। তো আপনারা এই কোচবিহার জেলার যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা যদি ক্লিক করেন সঙ্গে সঙ্গে কোচবিহার জেলার সমস্ত ব্লকের আপনারা কিন্তু নাম দেখতে পাবেন এবং প্রতিটি ব্লকের আপনারা যে Bangla Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের নাম রয়েছে তাদেরগুলির নামগুলি আপনারা কিন্তু দেখতে পাবেন। তারপরে রয়েছে বাঁকুড়া, দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি গ্রামীণ ফ্রেশ টু, এখানেও কিন্তু বলা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর তরফ থেকে কিন্তু এই Bangla Bari প্রকল্পে যে দ্বিতীয় পর্যায়ের নামের লিস্ট রয়েছে সেখান থেকেও কিন্তু প্রকাশিত হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম বর্ধমানের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। এরপরে দেখতে পাবেন আলিপুরদুয়ার, অর্থাৎ প্রতিটি জেলার যে Bangla Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের যে নতুন নাম এবং পুরনো নামের লিস্ট রয়েছে পিডাব্লিউ লিস্টের সমস্ত জেলার অফিসিয়ালি ওয়েবসাইটে তাদের কিন্তু নতুন ও পুরনো উপভোক্তাদের নাম কিন্তু একদম জেলাভিত্তিক অনুসারে কিন্তু প্রকাশিত হয়েছে, অর্থাৎ প্রতিটি ব্লকের তরফ থেকে কিন্তু নতুন এবং পুরনো নামের লিস্ট প্রকাশিত হয়েছে। তো আপনি কোন জেলার বাসিন্দা রয়েছেন সেই জেলার অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনি যাবেন এবং সেখান থেকে আপনার ব্লকের নামটি চুজ করে আপনারা কিন্তু আপনার ব্লকের যে Bangla Bari প্রকল্পের যে নামের লিস্ট রয়েছে পিডাব্লিউ লিস্টের ষোলো লক্ষ এবং নতুন করে চার লক্ষ, সেই লিস্টটি আপনারা কিন্তু সেখান থেকে একদম পিডিএফ সহকারে আপনারা কিন্তু ডাউনলোড করে আপনার নামটি রয়েছে কিনা সেটা আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো আশা করা যায় আপনারা বুঝতে পারেন কিভাবে আপনার জেলার যে নতুন নামের লিস্ট এবং পুরনো নামের লিস্ট সেটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো এবার আসি Bangla Bari প্রকল্পের যে দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তি ষাট হাজার টাকা রয়েছে সেই টাকাটি কোন জেলায় কবে ঢুকবে। তো অনস্ক্রিন আপনারা কিন্তু ইতিমধ্যে একটি অফিসিয়াল নোটিশ দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু ষোলো এক দু হাজার ছাব্বিশে প্রকাশিত হয়েছে। এটি কিন্তু পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের তরফ থেকে এই নোটিশটি প্রকাশিত করেছে। এই নোটিশের মাধ্যমে কিন্তু রাজ্য সরকার প্রতিটি জেলার অর্থাৎ প্রতিটি জেলার প্রতিটি ব্লকের যে বিডিও বা ডিএম রয়েছে তার কাছে কিন্তু Bangla Bari প্রকল্পে যে দ্বিতীয় পর্যায়ের টাকা রয়েছে সেই টাকাটি কিন্তু ট্রান্সফার করা হয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের কোষাগার থেকে Bangla Bari প্রকল্পে যে দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা রয়েছে সেই টাকাটি কিন্তু প্রতিটি জেলার কোষাগারে কিন্তু ইতিমধ্যেই ট্রান্সফার করা হয়েছে। প্রতিটি জেলা শুধু নয়, প্রতিটি ব্লক এবং ডিএম অফিসে কিন্তু এই টাকাটি ইতিমধ্যেই ট্রান্সফার করা হয়েছে। এখন শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে কিন্তু এই Bangla Bari প্রকল্পের টাকা রিলিজ করার কিন্তু বাকি রয়েছে। আপনারা এই নোটিশে দেখতেই পাচ্ছেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ফার্স্ট ইনস্টলমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন ফেজ টু এবং Bangla Bari রয়েছে গ্রামীণ, দেখতেই পাচ্ছেন স্কিম বলা হয়েছে। এছাড়াও কত টাকা রিলিজ করা হয়েছে সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন Bangla Bari প্রকল্পের জন্য দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকার জন্য কত টাকা এবার রিলিজ করা হয়েছে সেটা কিন্তু টাকার পরিমাণ এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করাই হয়েছে। তো এখন শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালিভাবে কিন্তু টাকা রিলিজ করা কিন্তু বাকি রয়েছে। যেদিনে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই Bangla Bari প্রকল্পের সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে কিন্তু রিলিজ করবে, তার কিছুদিনের মধ্যেই কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই Bangla Bari প্রকল্পে যে দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা রয়েছে সেই টাকাটি কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো কবে ঢুকবে সেই নিয়ে কী আপডেট রয়েছে সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে একটি বিরাট বড় প্রতিবেদন বা আপডেট প্রকাশিত হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। Bangla Bari প্রকল্পের টাকা কবে ঢুকবে, চার লক্ষ নতুন নাম সংযোগ অনুমোদন তারিখ নিয়ে বড় আপডেট। তো বুঝতেই পারেন নিচে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, অনেকগুলো এখানে কিন্তু তথ্য রয়েছে, আপনাদের এতগুলি বলছি না, আপনাদের কিছু কিছু বলছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তালিকায় ব্যাপক রদবদল, বাড়ল উপভোক্তার সংখ্যা, টাকা ছাড়ার প্রক্রিয়া সামান্য বিলম্বের মূল কারণ হলো উপভোক্তার সংখ্যা বৃদ্ধি। আগে রাজ্য সরকার পরিকল্পনা ছিল মোট ষোলো লক্ষ পাঁচ হাজার পরিবারকে ঘর তৈরির জন্য টাকা দেবে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে আরও বহু মানুষ গৃহহীন ও কাঁচা বাড়িতে বসবাস করছেন যারা এই প্রকল্পের যোগ্য দাবিদার। তো তারপরে এখানে কিন্তু বলা হয়েছে বিশেষ করে যারা রাজ্য সরকারের সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করে নিজেদের অভাব অভিযোগ জানিয়েছিলেন তাদের মধ্যে থেকে একটি অংশকে এই প্রকল্পে আওতায় আনা হচ্ছে।
প্রশাসনিক তরফে যাচাই বাছাই করা পর এই হেল্পলাইন নম্বরের মাধ্যমে আবেদনকারী প্রায় চার লক্ষ নতুন উপভোক্তাকে মূল তালিকায় যুক্ত করা হয়েছে। ফলে সব মিলিয়ে এখন কুড়ি লক্ষ পাঁচ হাজার মানুষ এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে। তো আপনারা বুঝতেই পারলেন মুখ্যমন্ত্রীর যে সরাসরি হেল্পলাইন নম্বর রয়েছে, তো যারা এই হেল্পলাইন নম্বরে কল করে কিন্তু আপনারা Bangla Bari প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে কিন্তু একটি অংশ অর্থাৎ মোট চার লক্ষ উপভোক্তাকে কিন্তু নতুন করে Bangla Bari প্রকল্পে যুক্ত করা হয়েছে। অর্থাৎ আগে ষোলো লক্ষ, এখন কিন্তু মোট কুড়ি লক্ষকে Bangla Bari প্রকল্পের যে দ্বিতীয় পর্যায়ের টাকা রয়েছে, প্রথম কিস্তি ষাট হাজার টাকা, সেই টাকাটি কিন্তু দেওয়া হবে। অর্থাৎ মোট কুড়ি লক্ষ পাঁচ হাজার উপভোক্তা কিন্তু Bangla Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের যে প্রথম কিস্তির টাকা সেই টাকা কিন্তু পাবে। তো তারপরে বলা হয়েছে অর্থ দপ্তরের সবুজ সংকেত মিললেই টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। প্রশাসনিক যাচাই ষোলো লক্ষ মানুষের সাথে এই নতুন চার লক্ষ মানুষের যাতে একসাথে প্রথম কিস্তির টাকা পান সে বিষয়টি নিশ্চিত করতে এই সাময়িক বিরতি। তো আপনারা বুঝতেই পারলেন ষোলো লক্ষ এবং চার লক্ষ মোট কুড়ি লক্ষকে কিন্তু একসাথেই এবার Bangla Bari প্রকল্পের প্রথম কিস্তির টাকা কিন্তু দেবে। তো কবে দেবে সেটা বলেছে, কবে মিলবে প্রথম কিস্তির টাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই টাকা কবে পাওয়া যাবে। বর্তমানে পরিস্থিতি এবং প্রশাসনিক কাজের গতি দেখে যা বোঝা যাচ্ছে তাতে জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে বা শেষ দিকে এই টাকা ছাড়তে পারে। সম্ভাব্য পরিকল্পনা অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের একটি প্রশাসনিক সভা বা নবান্ন থেকে ভার্চুয়াল বোতাম টিপে একযোগে প্রায় কুড়ি লক্ষ পাঁচ হাজার মানুষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠিয়ে দেবেন। এই সঙ্গে উপভোক্তাদের হাতে বাড়ি অনুমোদনের শংসাপত্র তুলে দেওয়া হতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়েছে এই জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে অর্থাৎ শেষ দিকে কিন্তু Bangla Bari প্রকল্পের যে দ্বিতীয় পর্যায়ে প্রথম কিস্তি ষাট হাজার টাকা রয়েছে সেই ষাট হাজার টাকা কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন। অর্থাৎ আর কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে Bangla Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের প্রথম কিস্তির টাকা কিন্তু ঢুকতে চলেছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভার মাধ্যমে কিংবা নবান্নের ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে কিন্তু এই টাকা রিলিজ করতে পারেন। মোট কুড়ি লক্ষ পাঁচ হাজার মানুষকে কিন্তু এই Bangla Bari প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু তিনি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন।